আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি কচু শাক রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে। প্রথমে আমি কচু শাক কেটে নিচ্ছি। এই যে আমাদের বাগান, আমাদের বাগান থেকে দেখে দেখে আমি ভালো কচু গাছগুলো কেটে নিচ্ছি। বড় কচুগুলো আমি কাটছি না, ছোট ছোট কচুগুলো কাটছি। দেখেন একদম সবুজ কচু শাক। কচু শাকগুলোর পাতাও খুবই সবুজ। এখন আমি সবগুলো কচু ভালো করে কেটে পরিষ্কার পানি দিয়ে দুই থেকে তিনবার ধুয়ে নেব। কচু শাকের পাতাতে প্রচুর পরিমাণে পুষ্টি আছে, তাই আমি কচু শাকের পাতা নিয়েছি কচিগুলো আর বাড়তিগুলো ফেলে দিয়েছি। এখন এক বালতি পানিতে আমি ভালো করে কচু শাকগুলো ধুয়ে নেব। কচু শাকের মধ্যে কত আয়রন দেখেন, বালতিটা কত কালো হয়ে গিয়েছে, সাদা বালতিন পুরোই কালো হয়ে গিয়েছে। এখন মাটি চুলায় জাল ধরিয়ে কড়াইয়ের মধ্যে কচু শাক আর লবণ দিয়ে সিদ্ধ করে নেব কচু শাকগুলো। এখানে আমি দুইটি রসুন ছিলে নিয়েছি। এখানে আমি নিয়েছি ধনিয়া পাতা, ইলিশ মাছ, সাথে পেঁয়াজ, কাঁচামরিচ। কচু শাক কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। কচু শাকগুলো নামিয়ে পানি ঝরিয়ে নেব। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ হালকা ভেজে নেব, সাথে রসুন থেতো করে দিয়ে দিচ্ছি। সব কিছু হালকা ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দেব পাঁচ ফোড়ন এবং কালো জিরে। এগুলো দিয়ে হালকা ভেজে নেওয়ার পর এখন দিয়ে দেব গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। সাথে ইলিশ মাছের মাথা আর পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। এখন পানি ঝরানো সিদ্ধ কচু শাক দিয়ে মিশিয়ে নেব। এখন পানিটা শুকিয়ে গেলেই আমার ইলিশ মাছ দিয়ে কচু শাকের রেসিপিটা তৈরি। পানিটা আমি একদম শুকিয়ে নেব যাতে কচুটা গলায় না ধরে। এমনিতেও কচু শাকটা গলায় ধরবে না, কেননা এটা পানি থেকে ওঠানো হয়নি, শুকনো জায়গা থেকে ওঠানো হয়েছে। ফাইনালি আমার কচু শাক রান্না শেষ। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই।